ঢাকার সাভার উপজেলা পরিষদের সামনে মহাসড়ক অবরোধ করে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় পঞ্চম শ্রেণী কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের অংশগ্রহণের অধিকার পুনঃস্থাপন এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জারি করা পরিপত্র বাতিলের দাবিতে মানববন্ধন করেছে ফেডারেশন অব কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। এই কর্মসূচিতে সাভার উপজেলার প্রায় শতাধিক কিন্ডারগার্টেন স্কুল ও বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা অংশ নেন। বক্তারা বলেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করা হচ্ছে না, এটি একটি ন্যায়সঙ্গত আন্দোলন যা প্রতিটি শিশুর সমান শিক্ষাধিকার ও বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করার লক্ষ্য নিয়ে করা হচ্ছে। তারা জানান, এই সিদ্ধান্ত বাতিল না হলে দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। অনুষ্ঠানে কিন্ডারগার্টেন স্কুল ও বেসরকারি বিদ্যালয় আন্দোলন কমিটির আহ্বায়ক লুৎফর রহমান মোল্লা এবং ফেডারেশন অব কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম জিতু বক্তব্য রাখেন।
একটা ছাত্রের কিন্তু মানে বাংলাদেশ সংবিধান আছে, একটা ছাত্রের কিন্তু অধিকার আছে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা। অনেক সরকারি স্কুলের শিক্ষকরা বিভিন্ন ধরনের মন্তব্য করছে যে গরিবদের জন্য এই বৃত্তি প্রদান করা হয়। অ্যাকচুয়ালি তো এটা শুধু গরিবদের জন্যই যে এই বিষয়টা, মানে এটা কিন্তু সেটা না, এটা কিন্তু একটা সম্মান যে আমাদের প্রাইমারি স্কুলের প্রাইমারি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয় যেগুলো আছে বা আমাদের কিন্ডারগার্টেন যেগুলো আছে সব।